আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, টঙ্গী এবং কাকরাইল কেন্দ্রিক যে তাবলিগ রয়েছে আপনারা তাদেরকে চিনেন। তাবলিগের জামাত বলা হয় তাদেরকে। তাবলিগ শব্দের অর্থ দাওয়াত। তো তারা চল্লিশ দিনের চিল্লা দেয়, তিন দিনের চিল্লা দেয়। তাদের রাজধানী বলা চলে কাকরাইল, কাকরাইল মসজিদ। এবং তাদের একটা বড় ধরনের সম্মেলন হয় টঙ্গীর তুরাগ তীরে, যেটা রাষ্ট্রীয়ভাবে আয়োজন করে দেওয়া হয়। তাদের বিদ্যুৎ, নিরাপত্তা অনেক কিছু দেওয়া হয়। বাংলাদেশের কোটি কোটি মানুষ পর্যায়ক্রমে অংশগ্রহণ করে প্রতি বছর। প্রায় পঞ্চাশ বছরের বাইরে থেকে একটু বেশি সময় ধরে এটা চলতেছে ভারতীয় উপমহাদেশে এবং এরা ছড়িয়ে গেছে বিশ্বের বিভিন্ন জায়গায়। তো এদের কার্যক্রম সম্পর্কে জানেন যে টঙ্গীতে দুইটা গ্রুপে মারামারি হয়ে মানুষের প্রাণ পর্যন্ত চলে গিয়েছে তাদের দু দলের কোন দলে মারামারিতে। তো এদের সম্পর্কে জানেন যে এরা বলা হয় থাকে এরা নাকি মেহমত মেহনত করে, দাওয়াত দেয়। আর বিভিন্ন মসজিদগুলোতে আপনারা গেলে দেখবেন যে নামাজে সালাম ফিরবার পরেই একজন দাঁড়িয়ে বলে, সব ভাই বসুন, বহুত ফায়দা হবে। আমরা ছোটবেলা থেকে এগুলো শুনে আসছি। আমি ছোটবেলায় একবার তাবলিগের আমাদের বাসা ছিল চট্টগ্রাম টাউনে, আমার আব্বার সাথে সম্পর্ক ছিল এমন একজন ব্যক্তি আমাকে বাসার কাছাকাছি এক দেড় কিলোমিটার দূরে নিয়ে গিয়েছিল এক জায়গায় তাবলিগের, সেখানে একটা আস্তানা, একটা মসজিদে। সেখানে তাদের যে বড় হলে খাবার নিয়ে খায়, ডাল মুরগি দিয়ে খেয়েছিল, আমাকে অংশগ্রহণ করিয়েছিল, সেটা আমার খেয়াল আছে। উনিশশো বিরানব্বই সালের ঘটনা এটা। তো এই তাবলিগের কার্যক্রম আমরা দেখে আসছি। তাবলিগের যখন এই যে তাদের যে সম্মেলনটা হয়, তখন পুরো এয়ারপোর্ট রোড, ঢাকা ময়মনসিংহ রোডটা বন্ধ করে, অচল হয়ে যায়। তো বাংলাদেশের প্রতিটা প্রায় মসজিদে তাদের যাতায়াত, তারা গাট্টি বস্তা নিয়ে সেখানে মসজিদে স্টে করে, রাত্রে ফ্লোরে ঘুমায়। অনেকে বাসা থেকে ছেলে মেয়ে স্ত্রী রেখে মাসের পর মাস এভাবে মসজিদে মসজিদে তারা যাচ্ছে পিকনিক। তাদেরকে অনেকে বলে থেকে পিকনিক করে, আমার কাছেও সেটা মনে হয় যে তারা পিকনিক করে, ড্যাক ডেক্সি নিয়ে রান্না বান্না করে খায়। তো এরা সমাজের যত দুষ্কৃতকারী লোক, যত কালোবাজারি করা লোক, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সুদি, সুদখোর, ঘুষখোর, বিভিন্ন সবাই, বিভিন্ন মাস্তান, সন্ত্রাস, সকলেই তা এই তাবলিগগুলো করে থাকে। বড় বড় দাঁড়িয়ে রেখে মাথা ছেঁচে ফেলায় কিছুদিন পর পর, মোষ একদম ছেঁচে ফেলায় একদম গোড়া থেকে।
মাথায় তালুতে উপর একটা ছোট চু টুপি দেয়, বিশেষ পাঞ্জাবির একটা তাদের কাটিং রয়েছে আলাদা, পাঞ্জাবির দুই সাইডে ছোট করে ফাঁকা রাখা হয়। তো তাদের ড্রেসও আলাদা, অধিকাংশই তারা লুঙ্গি পরে। তো এখানে আমলারাও করে, ইঞ্জিনিয়াররা করে, ডাক্তাররা করে, বিভিন্ন পর্যায়ে তাবলীগ করে। তো এদের কার্যক্রম বহু বছর দেখে যদি আপনি স্টাডি করেন, আমার কাছে যেটা মনে হচ্ছে এরা ইসরায়েলের যারা প্যালেস্টাইনিদেরকে মেরে ফেলতেছে তাদের অঙ্গ সংগঠন হয়ে কাজ করে। তাদের কাছে যতবার আলাপ করা হয়েছে প্যালেস্টাইনের মানুষের ব্যাপারে, যতবার আলাপ করা হয়েছে কাশ্মীরের ব্যাপারে, যতবার আলাপ করা হয়েছে বসনিয়া, চেচনিয়া, উইঘুর, তারা কখনো তাদের সহানুভূতিশীল যে মানুষ থাকে সেটা তো নাই, তাদের হৃদয়টা যেরকম সুম্মুম বুকমুন উমুন ফাহুম লা ইউমিনুন, অন্তরে যে মোহর দেওয়া, অন্তরে মোহর মেরে দেওয়ার যে কথা কোরআনে রয়েছে সেরকমটি অন্তরে মোহর মেরে দেওয়া মনে হয়। কখনো তাদের হৃদয়টা কোমল হয় না, তাদের জন্য সহানুভূতি আসে না যে আমাদের মুসলমান ভাইদেরকে, আমাদের শিশুদেরকে, আমাদের মা বোনদেরকে মেরে ফেলতেছে মুসলিমদের শত্রুরা প্যালেস্টাইনে। অন্ততপক্ষে আমরা সেখানে গিয়ে তো ফাইট করতে না পারলেও এখানে বসে একটু বিক্ষোভ করে প্রতিবাদ জানাই, ন্যূনতম যে একটা ব্যাপার, যে ন্যূনতম আমরা মুসলমানরা রাজপথে একসাথে, তারা তো লক্ষ লক্ষ লোক তাবলীগ করে মসজিদে মসজিদে, রাজপথে নেমে ধরেন বিভিন্ন মাদ্রাসার লোক নামতেছে, বিভিন্ন স্কুল কলেজে, যে বা ঢাকার প্রাইভেট ইউনিভার্সিটি, আমার বাসার খুব বেশি দূরে নয়, এনএস ইউ, তারপরে এ I U, তারপরে ই I U, এই যে ইউনিভার্সিটিগুলা, তারপরে I U, I I U, অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটি, সবাই রাজপথে নেমেছে প্রগতি সরণিতে, ঢাকা ইউনিভার্সিটি নেমেছে, বিভিন্ন কলেজগুলো নেমেছে, বিভিন্ন স্কুলগুলো নেমেছে, বিভিন্ন মসজিদের মুসল্লিরা নেমেছে, বিভিন্ন অর্গানাইজেশন নেমেছে, বিভিন্ন ইসলামী এনজিও নেমেছে, বিভিন্ন সাধারণ মানুষ নেমেছে। কিন্তু এই তাবলীগ করা লোকগুলো কখনো রাজপথে আমি কখনোই কেউ দেখে নাই। আমার জীবদ্দশায়, আমার এতটুকু জীবনে, আমার এই বয়সে আমি দেখিনি, কেউ বলতেও পারবে না হিস্ট্রি, তারা এই প্যালেস্টাইনের মানুষের পক্ষে তারা রাস্তায় নেমেছে। এবং তাদের কাছে যখন উপস্থাপন করা হয় তারা অত্যন্ত নেগেটিভ উত্তর দেয়, নেতিবাচক, অনেক বাজেভাবে। তারা তাদের সেই শিখানো বলি মেহনত, মেহনত, চিল্লা এগুলো বলে থাকে।
তা শুধু এইটুক বিষয় না, বহু বিষয় তাদের সাথে কথা বলে বোঝা গেছে তাদের তাদেরকে শেখানো হয় ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, মুসলিমদের যে অরিজিনাল কালচার তার বিরুদ্ধে তাদেরকে শিক্ষা দীক্ষা দেওয়া হয়। মনে হচ্ছে তারা সেই যে জিউরা তাদেরকে ট্রেনিং দিয়ে তাদের অঙ্গ সংগঠন হিসেবে কাজে লাগাচ্ছে। আসসালামু আলাইকুম।